হাই গাইস, আমি আবার চলে এসেছি তোমাদের আদর Cute Sukristi। তো আমি ঘুমিয়েছিলাম সকালবেলা, তো আমার মা আমাকে রেডি করে দিয়েছে ঘুমানো অবস্থায়। তো দেখো আমার মা কত চেষ্টা করছে, তাও আমি উঠছি না। তো খুব মানে খুব ঘুম পেয়েছিল, তার জন্য খুব ঘুমিয়েছিলাম। উঠার পর কিন্তু ঠিকই আমি উঠে যাচ্ছিলাম, আর মানে আমি খালি লাইট থেকে দূরে থাকছিলাম যাতে লাইটে ঘুমটা না ভাঙতে পারে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়েছি। তো আজকে আমি স্কুল যাচ্ছি, একটু বেশি রিক্সা। তো আজকে আমার ব্যাগটা অনেক ভারী, তার জন্য খালি পড়ে যাচ্ছে। আর হচ্ছে আজকে আমরা আমার স্কুলে ছুটির পরে যাচ্ছি, এই কারণে আমার ঘুমটা একটু দেরিতেই ভেঙেছে। তারপরে মা টিফিন বানিয়ে দিল, তারপর উঠে চলে এসেছি। তোমাদের তোমাদেরকে দেখাতে পারিনি কারণ অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হচ্ছে। আমি তো সাতটায় উঠে গিয়েছিলাম, সাতটায় উঠে আরও পাঁচ মিনিট লেট করেছি, তার জন্য আমি মানে ফাস্ট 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 করতে পারিনি। তো তোমরা বাইরের দৃশ্যটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো সকালবেলা কত মানুষ, হাঁট কেউ কেউ হাঁটতে বের হয়েছে, কেউ কেউ মানে কাজে বের হয়েছে। তো কত গাছপালা রাস্তায় দেখো। আর আমার স্কুলে যাওয়ার সময় রিক্সা থাকেই না, আজকে দেখি কি এত রিক্সা, এত রিক্সা, আমি তো অবাক। তো আমরা এখন স্কুলে যাচ্ছি, আমি আমরা না আমি। তারপরে হচ্ছে ট্রাক একটা গেল। আর ভেড়া দেখো কত সুন্দর সুন্দর ভেড়া, এদেরকে দিয়েই কিন্তু আমাদের কম্বল টম্বল তৈরি হয়, তোমরা তো জানো। আমার স্কুলের রিক্সা থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, তার জন্য হাঁটছি। আর কি জানি বলছিলাম, হচ্ছে ওটা শোনা যায়নি তো, তার জন্য আমি আবার পরে ভয়েস দিয়ে দিয়েছি। আমাদের স্কুলে হচ্ছে এখন কয়েকজন যায় মর্নিং শিপের আমি, আর আমি হচ্ছে সকালেরটা। আর এখন আমি স্কুলে ঢুকবো। দেখো গাইস, আমি স্কুলে ঢুকছি।
পিটি করাচ্ছে। আমাকে আঙ্কেল নিয়ে যাচ্ছে, কারণ যেহেতু আমার ব্যাগ ভারী ছিল। আর এখন প্রতিযোগিতায় আমি বসে গিয়েছি ক্লাস করে এসে। তো কি জানি বলছিলাম, আর একুশে ফেব্রুয়ারির প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি। আর আমাদের স্কুলে এই প্রতিযোগিতার নামটা ছিল হচ্ছে তোমার চোখে দেখো বাংলাদেশ। তো সেইটা আমি মানে নিজের মতো করে এঁকেছি, বাস একটু মানে ইটা থিমটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যদি পারি তাহলে ভিডিওর প্রথমে তোমরা দেখ প্রথম লাস্টে দেখতে পাবে তোমরা। আর দেখো কত গাছপালা, আমাদের স্কুলে কিন্তু অনেক সুন্দর বড় মাঠ। আমি আজকে দড়ির লাফ খেলেছিলাম, ওটা নিয়ে গিয়েছি, তো একটু দেরি হয়ে গিয়েছিল, তার জন্য আমি আর কারোর সাথে খেলতে পারিনি, শুধু দড়ি লাফ আর স্লিপার খেলেছি। তো পরে বড় বড় ভাইয়াদের আপুদের ছুটি হয়ে গিয়েছিল, আর ওখানটায় সব মিসরা দাঁড়িয়েছিল। তো দেখো অনেক সুন্দর গাছপালাও আছে আমাদের স্কুলে। তো তোমরা দেখো কত সুন্দর অনেক বাচ্চারা যাচ্ছে। দেখো এই যে আমি চলে এসেছি। তো আমি কি জানি বলছিলাম, আমি একে নিয়ে একে এসে বলছি যে আমি একটা মানুষ এঁকেছি, একটা পতাকা এঁকেছি, আর একটা ঘর এঁকেছি, আর একটা সূর্য গাছ, দূরের একটা ছোট ছোট গাছ আঁকি না সেগুলো এঁকেছি। আর এটা দেখো অন্য কেউ আঁকছে, সবাই নিজের মতো নিজের মতো আঁকছে। আমিও আঁক এঁকে তারপর শেষ করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। অনেক সুন্দর না, অনেক সুন্দরভাবে আঁকছিল সবাই গুছিয়ে। তার তাই আমিও মানে আমি আগে আগে হয়ে গিয়েছে, এক্সট্রা টাইম দিয়েছিল বলে আমার হয়েছে, না হলে পারতাম না। তো বন্ধুরা দেখো কত তো বন্ধুরা দেখো সবাই আপু ভাইয়ারা সবাই অংশগ্রহণ করছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো সবাই কি কি ড্রয়িং করছে। তখন তো দূরের থেকে ছিল, তার জন্য বেশি ভালো মতো দেখাতে পারিনি, এইটুকুই দেখাতে পেরেছি। আর তোমরা কিছু মনে করো না, হ্যাঁ যতটুকু দেখাতে পেরেছি ততটুকুই দেখিয়েছি। আর দেখো সবাই নিজের মতো করে আঁকছে।
তো দেখো আমিও যাচ্ছি ওখানটায় একটু, তারপর একটু দাঁড়ালাম, মনে হয় ছবি তুলছিল তখন। আমি কথা বলছিলাম যে সবাই কি সুন্দর আঁকছে, আমিও অন্য কিছু আঁকতে পারতাম কিন্তু আঁকিনি। আর হচ্ছে দেখো আমি কথা বলছিলাম তো আমি হচ্ছে আমার পিছনে অনেক ছোট ছোট গাছ, আমি দড়ি লাফ দিচ্ছিলাম, খালি পড়ে যাচ্ছিল। আর হচ্ছে আমি হচ্ছে দড়ি লাফ দিতেই পারছিলাম না, আর আমার স্কার্টে খালি বেঁধে যাচ্ছিল, তার জন্য আমি মানে পাচ্ছিলামই না। তো।